যারা ঝাল ঝাল ভর্তা খেতে পছন্দ করেন তারা এরকম একটু মরিচ ভর্তা যদি গরম ভাতের সাথে বা খিচুড়ি বা খুদের ভাতের সাথে যদি থাকে তাহলে কিন্তু খাবারটা বেশ জমে যায়। আজকে আমি মরিচ ভর্তা করব, এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলে আসলাম মূল রেসিপিতে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু মরিচ ভর্তা করব সেই জন্য সরিষার তেল দিয়ে কিন্তু সবকিছু আমি ভেজে নেব। পেঁয়াজ, মরিচ, রসুনটা প্রথমে দিয়ে দিলাম শুকনা মরিচটা। মরিচটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। মরিচ ভর্তা যদি এভাবে করা যায় তাহলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মাঝারি আছে আমি মরিচগুলো আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নেব। মরিচগুলো একটু লাল লাল করে ভেজে নেব। মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মরিচটা উঠিয়ে নেব। এখন আমি রসুনটা ভালোভাবে ভেজে নেব। রসুনটা আমি 2 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একটু নরম করে ভেজে নেব, হালকা একটু লাল লাল করে ভেজে নেব। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মরিচের ভর্তাটা তৈরি করে নেব। গ্যাসের চুলাটা অফ করে দিলাম আর আমি এখন মরিচের ভর্তাটা তৈরি করে নেব। এখন আমি ভর্তাটা তৈরি করে নেব। চাইলে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করা যাবে, এতে করে সবকিছু একবারে মিশে যাবে। আমি ভর্তাটা একটু আস্ত আস্ত রাখবো, বিচিগুলো যেন একটু আস্ত আস্ত থাকে তাহলে খেতে ভালো লাগবে। মরিচটা বাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি রসুন আর পেঁয়াজটা ভালোভাবে বেটে নেব মরিচের সাথে। খুব ভালোভাবে রসুনটা বেটে নিতে হবে। ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। শিলপাটায় ভর্তা করলে খেতে কিন্তু বেশি ভালো হয়। 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব, এতে করে ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। সরিষার তেল আর মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন কি লোভনীয় হয়েছে ভর্তার কালারটা, কত সুন্দর এসেছে। আমার মতন কে কে আছেন পাটার ভিতরে ভাত নিয়ে খেতে? আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। কে এইভাবে ভাত খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এতে করে আমার কাছে খুবই ভালো লাগবে। এই ভাতটা খেতে কিন্তু খুবই মজা। ছোটবেলা মা যখন ভর্তা করতো এইভাবে আমাদেরকে ভাত মাখিয়ে দিত, আমরা কিন্তু খুব মজা করে খেয়ে নিতাম। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই ভাতগুলো খেয়ে নেব।
এই ভাত খেতে কিন্তু খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। এখন আমি সবগুলো ভাতই খেয়ে নেব। ভর্তা করা কমপ্লিট, তৈরি হয়ে গেল ভর্তা। ভর্তাটা আমি পরিবেশন করে নিয়ে নিলাম। এই ভর্তাটা যদি খিচুড়ি বা গরম ভাত, খুদের ভাত হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। যারা ঝাল প্রেমিক আছেন আশা করি তাদের কাছে আমার আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি কমেন্ট করে মাধ্যমে জানাবেন, এতে করে আমার কাছে খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।